সম্মানিত দর্শক, আপনি কি চুড়িদার সালোয়ার কাটিং এবং সেলাই শিখতে আগ্রহী? ভিডিওটি আপনার জন্য এবং খুব সহজে আপনি শিখতে পারবেন। ভিডিও স্ক্রিন না করে পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আপনার বাচ্চার জন্য খুব সুন্দরভাবে আপনি সেলাই এবং কাটিং শিখতে পারবেন। চলুন আমরা কাটিংটি দেখে আসি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের 8 থেকে 9 বছর বাচ্চার মেয়ে বাচ্চার চুচ সালোয়ার কাটিং। তো চুচ সালোয়ারটি কীভাবে কাটিং করব এবং এ টু জেড আপনাকে দেখতে হবে। ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখতে হবে। অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব দ্রুত এবং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে কাটিংয়ে চলে যাবো। তো কাপড়টি আমরা প্রথমত যে কাজটি করতে হবে, আমরা কাপড়টি আমরা ভাঁজটি খুলে নেব। তো কাপড়টি এই জায়গায় ভাঁজটি খুলে নিতে হবে এবং কাপড়টি আমি এই জায়গায় নিয়েছি 1 গজ 12 গিরা পরিমাণ কাপড়। তো আমরা কাপড়টি আমরা সম্পূর্ণ খুলে নেব। তো আমরা সম্পূর্ণ কাপড়টি এভাবে খুলে নিয়ে আমরা এভাবে দুই পার্ট এক জায়গায় করে নেব। তো এভাবে দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। এভাবে কাপড়টি খুলে নিয়ে দুই পার্ট এক জায়গায় করে নিয়ে আপনাকে এভাবে এই কোনাকে আপনার এই জায়গা থেকে ধরে এই কোনা থেকে এই কোনা আপনাকে কাপড়টি নিতে হবে। এভাবে কাপড়টি আপনার সম্পূর্ণ এভাবে ভাঁজ করে নেবেন। তো এটা হবে ওরফ হবে, এটা হবে খাড়া এবং এটা হবে আড়া সাইড। তো এই আমরা আড়াটা আমরা চার পাট এই কোনা এক সাইড এক জায়গায় করে নেব, নিয়ে আমরা এইভাবে কাপড়টি অ্যাঙ্গেল করে নেব। এটা হবে চুচসালোয়ার কাটিং। এবং আমরা প্রথমে যে কাজটি করবো, আমরা মার্জিনটি আমরা কোন জায়গা থেকে করবো এই জায়গা থেকে আপনাকে লক্ষ্য করতে হবে। তো আমরা নিচে থেকে মার্জিনগুলো করে নেব। আমরা এই জায়গা থেকে শিলার জন্য আগে 1 ইঞ্চি পরিমাণ, তো 1 ইঞ্চি পরিমাণ আমরা সর্বপ্রথম কাপড়টি নেব এই জায়গায়। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব। যেহেতু চুচসালোয়ার হবে সে আমরা ওইটা বেল ব্যবহার করবো, কমার কুচি হবে, নিচে হবে টিপ বোতাম। তো আমরা এই জায়গা থেকে আমরা বেলের জন্য বাদ দেবো। এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গা থেকে 5.5 ইঞ্চি পরিমাণ বেলের জন্য বাদ লম্বা নেব। আমি এটা 35 ইঞ্চি লম্বা, আমরা 35-এর লম্বায় দাগ করে হাফ ইঞ্চি আমরা শিলার জন্য নেব। তো এই জায়গায় জয়েন্ট পড়বে এবং জয়েন্টটি আমরা কীভাবে দিব এবং কাপড়টি কোন জায়গা থেকে আমরা বের করে আমরা জয়েন্টটি করব সেটা আপনাকে এই জায়গায় লক্ষ্য করে কাটিংটি শিখে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে আগে সর্বপ্রথম আমরা দুইটি মেজারমেন্ট করে নিব। আমরা এভাবে দুইটি মেজারমেন্ট করে নিব। নেওয়ার পর আমরা এখন চলে যাব হাইয়ের দিকে। হাইয়ের লম্বা নেব আমরা এটা উপর থেকে বেলের জন্য 5.5 ইঞ্চি আমরা বাদ দিয়ে এই জায়গা থেকে আমরা বেলের জন্য 5.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা এটা হাইয়ের জন্য দাগ করবো এটা 22 ইঞ্চি। তো 22কে দুই ভাগ করে এক ভাগ নিব 11 ইঞ্চি। তো নেওয়ার পর আমরা স্কেল দিয়ে এই দাগটাকে সোজা করে এভাবে টেনে নিতে হবে। তো আমরা নিচের মেজারমেন্টে চলে যাব। নিচের টিপ বোতাম হবে দুইটি টিপ বোতাম সাইডে হবে। আমরা এই জায়গা থেকে নেব 4.75 ইঞ্চি আমরা নিচের সাইডে ফাড়া নেব, সেটা আমরা একটা দাগ করে নেব এই জায়গায়। তো দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে নিব নিচের যে পায়ের লুজটি হবে, তো আমরা এই লুজটি নিব 9 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিব আমরা শিলার জন্য। তো এই জায়গাতে আমরা 9 নিয়েছি, এই জায়গাতে নিব আমরা 9.5 ইঞ্চি। আমরা এই জায়গাতে 9.5 ইঞ্চি নিব। তো 9.5কে দুই ভাগ করে এক ভাগ নিব 4.75 ইঞ্চি। তো আমরা এটা সুন্দর করে এটাকে সোজা করে এই জায়গা পর্যন্ত আমরা একটি দাগ করে নেব।
তো এই দাগটি করে নেওয়ার পর আমরা চলে যাবো রানের লুজে। আমরা রানের লুজটি দেবো, যেহেতু এই জায়গায় কুচি হবে সেক্ষেত্রে আমরা এই জায়গায় একটু লুজ ব্যবহার করব এবং নিচে ফিটিং হবে। তো আমরা এই জায়গা থেকে নেব এটা 24 ইঞ্চি, 24কে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা 12 ইঞ্চি। এই জায়গায় যে ডাউনটি দেবো এই জায়গাতে আমরা 1 ইঞ্চি পরিমাণ দেবো। তো এটাকে আমি শর্টভাবে এটা এই জায়গা থেকে আমি একটি দাগ করে নিচ্ছি। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে রাউন্ডটি করব এটা আমরা হাত এবং চক দিয়ে আমরা আইডিয়া করে সুন্দর করে এটা ফিটিং করে আমরা উপর দিকে উঠিয়ে নিব। আমরা কীভাবে উঠাবো এই জায়গা থেকে লক্ষ্য করে আপনাকে করতে হবে। তো আপনাকে এভাবে আইডিয়া করে সুন্দর করে এভাবে দাগটি করে নিতে হবে এবং আমি যেটা দাগ দিলাম এটা সেলাই হবে এই দাগে। আমি এই জায়গা থেকে বাড়তি দাগ একটি আমি করে নেব। তো আমি এটা বাড়তি দাগ 1 ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন কাটিং করব। কাটিং করার পর আমরা বেলটি কোন জায়গা থেকে বের করবো এবং এই জায়গায় জয়েন দিব। তো জয়েন অবশ্যই দিতে হবে, যেহেতু কাপড় যে কম হয় সেক্ষেত্রে আপনাকে একটু জয়েন ব্যবহার করতে হবে। তো আমরা এই জায়গা থেকে কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় যেহেতু কম বেশি আছে আমরা সুন্দর করে এটা সাইজ করে কাটিং করে নিয়ে সাইজ করে নেব। তো আমরা এইভাবে সাইজ করে নিয়ে আমরা এই জায়গাটা যে কাপড়টি জয়েন করব সেই কাপড়টি আমরা সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে আমরা এই কাপড় থেকে জয়েনের জন্য কাপড়টি আমরা নিয়ে নেব। তো আমরা এই কাপড় থেকে আমরা জয়েন দেবো এটা। তো কাপড়টাকে এভাবে সুন্দর করে আপনাকে ভাঁজ করে নিয়ে এটাকে আবার ডাবল ভাঁজ করে নিতে হবে আপনাকে। তো ডাবল ভাঁজটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাপড়টি এভাবে রেখে দিয়ে আমরা এই জায়গাতে জয়েনের জন্য এটা ব্যবহার করে নেব। তো আমরা এটা এই জায়গা থেকে আগে সোজা করে নেব। তো আমরা এই জায়গা থেকে যে আমি এটা দাগ দিয়ে দেখাচ্ছি, তো এই জায়গা থেকে অবশ্যই আপনার একটু এটা সোজা করে নিয়ে আমরা এই জায়গা থেকে হালকা একটু ডাউন দিয়ে দেবো। তো এটা সুন্দর করে আমরা এভাবে কাটিং করে নেব। তো আমরা কাটিংটি করে নিলাম, জয়েনের জন্য জায়গা থেকে নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সাইডে যে চিহ্নটি আছে আমরা সুন্দর করে এই জায়গা থেকে চিহ্নটি এভাবে করে নিব। শিলার জন্য সুবিধার ক্ষেত্রে আমরা অবশ্যই চিহ্নগুলো করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা বেলটি যে জয়েন দেবো, বেলটি আমরা কত ইঞ্চি পরিমাণ দিব, আমরা এই জায়গাতে একটু শর্ট মাপ দিয়ে দিও 36 ইঞ্চি, 36 ইঞ্চি বেল্ট এই জায়গায় ব্যবহার করতে হবে। আমরা সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে এই কাপড়টি আমরা বেলের জন্য নিয়ে নেব। তো কাপড়টাকে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নেব। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব, পাশে আমরা 36 ইঞ্চি বেল নেব। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি সাইডে বাড়তি রেখে আমরা 36 একটা দাগ করে নেব। 36 অর্ধেক আমরা নেব 18 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নেব শিলার জন্য। তো নেওয়ার পর আমরা এটা সুন্দর করে এটা এই জায়গায় কাটিং করে নেব। নেওয়ার পর আমরা এই কাপড়টাকে সুন্দর করে ডাবল করে নিব। তো নেওয়ার পর আমরা এখন যে কাজটি করব, আমরা এই জায়গা থেকে রাবারের জন্য আমরা এই জায়গা থেকে তো এই জায়গা থেকে আমরা রাবার জন্য 1.5 থেকে 1.75 ইঞ্চি পর্যন্ত আমরা এই জায়গা থেকে রাবার জন্য আগে নিয়ে নেব। তো নেওয়ার পর আমরা এই জায়গাতে চলে যাব। এই দাগ থেকে আমরা চলে যেহেতু আমি এই জায়গা থেকে বেলের জন্য 5.5 ইঞ্চি বাদ দিয়েছি, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি শিলার জন্য নিয়ে মোট 6 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে নিয়ে নিব এবং মোট আমরা এই জায়গাতে বেল হবে, বেলের মাপ 7.75 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমি 7.75 ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে নিয়ে আমি দাগটি করে নেব। তো দাগগুলো অবশ্যই সুন্দর করে এভাবে করে নিতে হবে। নেওয়ার পর আপনাকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে বেলের জন্য জয়েন দিয়ে আমরা এই জায়গাতে যেহেতু কাপড় শর্ট, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে একটু জয়েন দেবো। তো সমাজের দর্শক আপনারা দেখলেন চুচ সালোয়ার কাটিং এবং 8 থেকে 9 বছর বাচ্চা কীভাবে আপনি চুচ সালোয়ার কাটিং করবেন। আমরা এই জায়গাতে বেলের যে মাপটি নিচ্ছি এই জায়গাতে কুচি হবে। তো আমরা চেষ্টা করবো সেলাই করে আপনাদের দেখাবো, তাহলে ভিডিওটি আরও সহজ হবে এবং যারা নতুন আছেন অবশ্যই তাদের জন্য খুব আপনার সহজ হবে। তো কাটিংটি অবশ্যই আপনারা ভিডিওটি স্ক্রিন না ফুল ভিডিও দেখবেন, তো খুব সহজেই এই ধরনের কাটিং এবং সেলাই খুব সহজে শিখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং অবশ্যই একটা কমেন্ট এবং অবশ্যই একটা শেয়ার। ধন্যবাদ।
তো চুচ সালোয়ারটি আমরা কীভাবে সেলাই করবো, তো এটু যেটা আপনাকে দেখতে হবে, তাহলে আপনি সমস্ত সেলাই ভিডিওটি অবশ্যই আপনি শিখতে পারবেন। আপনি এরকম সেলাই করে আপনি যে কোনো চুচ সালোয়ার আপনি সেলাই করতে পারবেন। তো এই নিয়মগুলো আপনাকে মেজারমেন্টটি মাথায় রেখে সেলাইটি করতে হবে। তো আমি যে হাইয়ের সাইডের যে মেজারমেন্টটি আছে, আমরা পার্টগুলো কীভাবে জয়েন দিতে হবে, তো আপনাকে যেটা লক্ষ্য করে আপনাকে A to Z আপনাকে শিখতে হবে। তো আপনারা অবশ্যই এই জায়গাটি লক্ষ্য করে এইভাবে অবশ্যই সেলাই করে নেবেন এবং চারটি যে আমি জয়েন দিব সে চারটি জয়েন আপনাকে একই নিয়মে করতে হবে। তো আমি এই জয়েনগুলো কীভাবে করতেছি অবশ্যই আপনি এই জায়গাটা লক্ষ্য করে জয়েনগুলো সঠিক নিয়মে করে নেবেন। তো জয়েনগুলো করে নিয়ে সুন্দর করে আপনি অবশ্যই হাত দিয়ে অবশ্যই ডলে নেবেন, যাতে করে সেলাই করতে অবশ্যই সেলাইয়ের পরে জিনিসটা দেখতে ভালো হয়। সেক্ষেত্রে আপনার ফিনিশিং সহকারে কাজ শিখতে গেলে আপনাকে এইভাবে কাজগুলো করতে হবে। তো আপনি এভাবে অবশ্যই জয়েনগুলো সঠিক নিয়মে করে নেবেন, করে নিয়ে হাত দিয়ে অবশ্যই এভাবে ডলে ফিনিশিং করে নেবেন। তো আমি জয়েন্টটি করে নিলাম এবং আমি সাইডের যে আমার নিচে যে টিপ বোতাম হবে সেই জায়গা থেকে উপর সাইড থেকে আমি একটি মার্জিন করে আমি ওই জায়গা থেকে সেলাইটি করে নিব। তো সাইড জয়েন আপনাকে এভাবে অবশ্যই আপনাকে মেজারমেন্ট অনুযায়ী আপনাকে করে নিতে হবে। তো দুই পার্ট আমি মেজারমেন্টটি সঠিক নিয়মে এভাবে আমাকে মেজারমেন্টটি একভাবে করে নিতে হবে।
তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা আরেকটি সেলাই দিব। তো আমরা দুইটি সেলাই আমরা সাইডে করে ব্যবহার করব। তো অবশ্যই একই নিয়ম আপনাকে সেই সেলাইগুলো করে নিতে হবে। তো করে নেওয়ার পর আমরা এখন যে কাজটি করব, এই জায়গা থেকে আমরা এই যে টিপ বোতামের যে ফাড়াটি হবে সেটা আমরা কিভাবে কাপড়টি মরিয়ে নিয়ে আমরা জিনিসটি একরোট করে নিব, এই জায়গা লক্ষ্য করে আপনাকে নিতে হবে যে একটি পার্ট নিচে থাকবে, একটি পার্ট উপরে থাকবে। টিপ বোতামের ক্ষেত্রে আপনাকে সঠিক নিয়মে আপনাকে এই কাজগুলো দেখে আপনাকে সঠিক চুচ সালোয়ার অবশ্যই আপনি এই ধরনের কাজ খুব সহজে শিখতে পারবেন। তো সঠিক নিয়মে করতে গেলে আপনাকে এরকম সেলাই ভিডিওগুলো অবশ্যই দেখে আপনার কাজগুলো করতে হবে। তো আপনি এইভাবে হাত দিয়ে মরে নিয়ে আপনি যেহেতু এটা নিচে থাকবে সেক্ষেত্রে আমরা উপর থেকে হাত দিয়ে মরে নিয়ে আমরা এই জায়গা থেকে সেলাই করে নিব। তো এই জায়গায় সেলাইটি সঠিক নিয়মে আপনাকে এরকম করে করে নিতে হবে। আমরা করে নিলাম। করে নেওয়ার পর আমরা যখন নিচের দিকে যে আমরা ভেঙে নেব কতটুকু পরিমাণ সেই জায়গা থেকে লক্ষ্য করে আপনাকে দেখতে হবে। তো আমরা নিচে সেলাই করার আগে আমরা উপর থেকে আমরা দুইটি পার্টি সুন্দর করে এই জায়গা থেকে একটি সেলাই টিকিন দিয়ে আটকে নিব। তো আপনাকে একটা সুন্দর আপনার করতে সমস্যা হলে পরে আপনি অবশ্যই একটা চকে দিয়ে মেজারমেন্ট করে আপনি ওই জায়গাতে সেলাই অবশ্যই করে নিতে পারবেন। তো আমি মেজারমেন্টটি ওই জায়গায় আমি সুন্দর করে দুইটি পার্টে আর সুন্দর করে আটকে দিলাম, যাতে করে আপনার কম বেশি না হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এভাবে করতে হবে। এবং নিচে যে আমরা ভেঙে নিব সেটা হাফ ইঞ্চি পরিমাণ আমরা হাত দিয়ে ভেঙে নিয়ে পরে আবার হাফ ইঞ্চি পরিমাণ আমরা আরও ভেঙে নিব, এটা নিয়ে সেলাই করে নিব। আমরা এক কথা বলতে কি আমরা কামিজের সাইডের নিচের সাইডে যেটা যেভাবে সেলাই দিই সেই অনুযায়ী সেই মাপে আপনি সেলাই দিতে পারবেন। তো আপনাকে ওইভাবে আপনার কাটিংটি করে নিতে হবে। তো আমি করে নিলাম। করে নেওয়ার পর আমি এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে সুন্দর করে আমি এটা হাত দিয়ে অবশ্যই সাইডটি ডলে নিব। তো আমি করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পার্ট উপরে আছে, একটি নিচে আছে। তো সুন্দর করে টিপ বোতাম ক্ষেত্রে আপনি এরকম সঠিক নিয়মে কাজগুলো করে নেবেন। তো আমরা একই নিয়মে এই পার্টটি আমরা ঠিক একই নিয়মে আমরা করে নেব। তো অবশ্যই আপনি যেহেতু সাইডটা ওরূপ হয় সেক্ষেত্রে অবশ্যই সেলাইয়ের ক্ষেত্রে আপনাকে নিচে একটু টান রেখে আপনাকে সেলাইগুলো করে নিতে হবে। তো যেহেতু ওটা নিচে থাকবে, এটা উপরে থাকবে, সেক্ষেত্রে আপনাকে এটা পুরো সাইডটি মরিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে।
তো আমি আবারও বলবো, অবশ্যই আপনি নিচে একটু টান রেখে আপনি সেলাইগুলো অবশ্যই এভাবে করে নেবেন এবং আপনি যে কামিজে যেভাবে সেলাই দেন নিচে থেকে টান রেখে আপনি পার্ট যে জয়েন দেন সেটা আপনি একই নিয়মে আপনাকে এই জায়গা ব্যবহার করে আপনি সেলাইটি করে নিতে হবে। যেহেতু কাপড়টা ওরপ কাপড়, সেই ক্ষেত্রে আপনাকে সাবধানে কাজটি করে নিতে হবে। তো আমরা এটাও সুন্দর করে হাত দিয়ে ডলে নিব। তো এটা ডলে নেওয়ার পর আমরা এখন এই জায়গা থেকে হাইটি জয়েন করবো কীভাবে, তো আপনি এই জায়গাটা লক্ষ্য করে একটি আমরা পার্ট নিচের দিকে রাখবো, আর একটি পার্ট উপর থেকে ধরে আমরা হাইটে কীভাবে মিল করে আমরা জয়েন দেবো। তো আপনাকে এই জায়গাটা লক্ষ্য করে আপনাকে হাইটি জয়েন দিতে হবে। তো আপনি একই নিয়মে এভাবে জয়েন অবশ্যই সুন্দর করে করে নেবেন। তো 1 ফিট পরিমাণ আপনাকে সেলাই দিয়ে জয়েন্টটি করে নিতে হবে। তো দুইটি সেলাই আমি দিয়ে নিয়ে আমি হাইটি জয়েন্টটি সুন্দর করে নিলাম। তো আমি এখন এই জায়গা থেকে যেহেতু কুচি হবে হালকা, সেই আমরা কুচিটা কোন জায়গায় দিব এবং সাইডে আমরা চিহ্নগুলো অবশ্যই করে নিতে হবে। তো আমরা বেলও যেহেতু জয়েন পড়বে সেই বেলে আমরা সাইডের যে কাপড়টি সুন্দর করে এভাবে জয়েন দিয়ে জয়েন করে নেব। তো আমরা জয়েন্টটি করে নিলাম। জয়েন্টটি করে নেওয়ার পর আমরা পুরো বেলটি আমরা তৈরি করে নিব। তো বেলটি তৈরি করতে গেলে আমাদের দুই সাইডেই হাফ ইঞ্চি পরিমাণ করে দুই সাইডে আমাদের সেলাই দিতে হবে। তো আমরা এই জায়গাতে সেলাইটি কীভাবে করব আপনারা লক্ষ্য করে নিন। তো এই জায়গা লক্ষ্য করে আপনারা করতেছেন, অবশ্যই এই জায়গা থেকে সুন্দর করে দুই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ করে সেলাইটি করে নিতে হবে। তো আমরা বেলটি তৈরি করে নিলাম। তো বেলটি তৈরি করে নিয়ে আমরা এখন কোন সাইড থেকে আমরা বেলটি জয়েন দেবো সেটা আপনার লক্ষ্য করতে হবে। তো আমি এই জায়গা থেকে মাঝখানে আমি একটা চিহ্ন করে নেব বেলের। তো এই জায়গাতে মাঝখানে চিহ্নটা অবশ্যই করে নেবেন। নিয়ে আপনি এই জায়গা থেকে চিহ্ন সাইডে যে চিহ্নটি দিয়েছি, তো আমরা মাঝখানের চিহ্নটির সাইডের চিহ্নটি এক জায়গা করে আমরা জয়েন্টটি করে নিব। তো জয়েন্টটি করে নিয়ে আমরা মাঝখানে 5 থেকে 7টি কুচি বা 10টি কুচি আপনি দিতে পারবেন। তো কুচিগুলো খুব শর্ট করে আপনি কুচিগুলো দিতে হবে এবং হাইয়ের মিডিল বরাবর আপনাকে কুচিগুলো যেভাবে করে নিতে হবে, তো আপনি এভাবে অবশ্যই কুচিগুলো করে নেবেন। তো এই কুচিগুলো আপনাকে সাইডে দেওয়া যাবে না, তো মাঝখানে আপনি হাইয়ের মাঝখানে কুচিগুলো আপনি অবশ্যই করে নেবেন। তো এইভাবে কুচিগুলো অবশ্যই আপনার দুই সাইডে করে নিতে হবে। করে নিয়ে আপনি দুইটি সেলাই অবশ্যই এভাবে করে নেবেন। তো আমরা মাঝখানে অবশ্যই কুচি দিয়েছি, 7 থেকে 8টা কুচি করে দুই সাইডে আমরা কুচি ব্যবহার করেছি। তো এই কুচিগুলো আমার সাইডে দেওয়া যাবে না, মাঝখানে দিতে হবে। তো আমরা এখন সুন্দর করে হাত দিয়ে ডলে নিয়ে আমরা এখন যে পরের যে কাজটি করতে হবে, আমরা বেলের এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে নিয়ে আমরা একটি সেলাই করে নেব।
তো সেলাইটি করে নেওয়ার পর আমরা এখন রাবারের মাপ কীভাবে করব, আমরা 6 ইঞ্চি পরিমাণ রাবার ব্যবহার করবো এটা। তো রাবারটা আমাদের কীভাবে মেজারমেন্টটি করতে হবে, তো আমরা রাবারটি ডাবল করে নিয়ে তো আমরা বেলের সাথে মাপ দিয়ে দেখব আমরা এই জায়গায় কতটুকু রাবার খাবে, সেই অনুযায়ী আপনাকে রাবারটি কেটে নিতে হবে। তো এটা কোনো আপনার ফিতা দিয়ে মাপ না, আপনি বেলের অনুযায়ী আপনাকে মেকআপ দিতে গেলে যতটুকু রাবার খায় ততটুকু রাবার আপনাকে ব্যবহার করতে হবে। তো দিয়ে সুন্দর করে রাবারটি আপনাকে জয়েন করে নিতে হবে। তো জয়েন্টটি আমরা করে নিলাম, করে নিয়ে আমরা কীভাবে রাবারটি এই জায়গায় লাগাবো, তো আপনাকে যে একটু লক্ষ্য করে রাবারটি সঠিক নিয়মে রাবারটি আপনি অবশ্যই এভাবে লাগিয়ে নেবেন। তো এই জায়গা থেকে রাবারে অবশ্যই রাবার উপরে আপনি সেলাই প্রথমে দেওয়া যাবে না, আপনাকে কাপড়ের উপরে সেলাইটি রাখতে হবে, যাতে করে রাবারটি আপনাকে টান দিলে রাবারটি যেন আপ ডাউন করে সেইটি আপনাকে মাথায় লক্ষ্য রেখে এবং নিচের কাপড়টি হালকা টান রেখে উপর থেকে লুজ দিয়ে আপনাকে রাবারটি সঠিক নিয়মে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে রাবার টান রেখে রেখে আপনাকে অবশ্যই বেলটি রাবারটি মেকআপ করতে হবে। তো এইভাবে মেকআপ করে করে আপনাকে অবশ্যই সঠিক নিয়মে রাবারটি লাগিয়ে নিতে হবে। তো আমরা রাবারটি লাগিয়ে নিলাম। রাবারটি লাগিয়ে নিয়ে আমরা ঠিক একভাবে টেনে আমরা রাবারটি পজিশন করে নেব এবং করে নিয়ে আমরা এই জায়গাতে মাঝখানে একটি রাবারের মিডিলে একটি সেলাই দিব। তো অবশ্যই আপনাকে রাবারটি টেনে টেনে আপনাকে মাঝখানে সেলাইটি করে নিতে হবে। তো সঠিক নিয়মে আপনি কাজ করতে গেলে সঠিক ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে সঠিকভাবে আপনি কাজগুলো খুব সহজে শিখতে পারবেন। তো সময় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং অবশ্যই একটি শেয়ার। তো আজকের মতো এই পর্যন্ত থাকবে। আমি পরবর্তী ভিডিও আপনাদের সামনে আর ভালো ভালো ভিডিও করে দেখাবো।